আজকের বিশেষ বিশেষ খবর হলো, শুরুতেই হেডলাইন। এসএসসির পর এবার প্রাইমারিতেও ব্যাপক দুর্নীতি হয়েছে কিভাবে, রিপোর্ট জানালো সিবিআই। ঘটনাটি কিভাবে সাজিয়েছিল একবারও বুঝতে পেরেছিলেন? সন্দেশখালী কাণ্ডে সরব মমতা। তদন্তের এখতিয়ারই নেই পুলিশের, শ্লীলতাহানির অভিযোগ প্রসঙ্গে বিবৃতি রাজ্যপালের। মায়েদের আত্মসম্মান হারালে ফেরে না, সন্দেশখালী ইস্যুতে বিজেপিকে তোপ মমতার। কথা রাখলেন মোদী, চাকরিহারাদের আইনি সহায়তা দিতে চলতি সপ্তাহে পোর্টাল চালু বিজেপি। বীরভূমকে হাতের মুঠোয় রেখে উন্নয়ন করেছে, একদিন বেরোবেই, কেষ্টর জেল মুক্তির আশায় মমতা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্ররোচনাতেই হামলা অনশন মঞ্চে, প্রার্থীর বিরুদ্ধে এফআইআর চাকরিহারাদের। যেমন সিপিএমকে উৎখাত করেছিলাম, সন্দেশখালী টেনে বিজেপিকে জোরালো হুঁশিয়ারি মমতার, যা বললেন মমতা। ভোটের 48 ঘন্টা আগে মালদা পুলিশের ফের বদল, হবিবপুরের আইসিকে সরালো কমিশন। লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হলে গর্জে উঠলেন মমতা, বাজপেয়ীর নাম করে মোদীকে তীব্র কটাক্ষ। ফের চাকরি হারানোর আশঙ্কা, এবার 2014 টেটের যোগ্য অযোগ্য প্রশ্ন হাইকোর্টের। আসছে বিস্তারিত খবরে। তৃতীয় দফা ভোটের আগে প্রচার শেষ রবিবার। এদিন একদিকে যখন কৃষ্ণনগরে মহুয়া মৈত্রী সমর্থনে নদিয়ার সভায় সোচ্চার ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঠিক তেমনই লাভপুরের সভায় চরম কটাক্ষ শোনা গেল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে। ঝাঁঝালো ভাষায় একের পর এক আক্রমণ শানিয়েছেন মমতা। লাভপুরের সভা থেকে সরাসরি প্রধানমন্ত্রীকে তোপ দেগেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মোদীবাবু আপনার ইচ্ছে পূরণ হবে না, কয়েকটা গদ্দার নিয়ে চলছেন। আপনার যারা দোসর তাদের ছেলে মেয়েদের সম্পত্তি কি করে বাড়ল? সব ক্রিকেট ম্যাচ গুজরাতে কেন হয়? কি উত্তর দেবেন? আপনাদের দেখলে ভয় লাগে, যেন মনে হয় হাঁ করে গিলে খেতে আসছে। তমলুকে বিজেপির প্রার্থী তথা হাইকোর্টের অবসরপ্রাপ্ত আইনজীবী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করলেন চাকরিহারা তৃণমূলপন্থী শিক্ষকরা। অভিযোগ, বিজেপির মিছিল থেকে হামলা চালানো হয়েছে তাদের অনশন মঞ্চে। শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, চাকরিহারা তৃণমূলীরা অভিযোগ দায়ের করেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও। জানা গিয়েছে, শনিবার মনোনয়ন জমা দিয়েছেন তমলুকের বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় বিজেপির মিছিলকে লক্ষ্য করে অনশনরত চাকরিহারা তৃণমূল শিক্ষকদের মঞ্চ থেকে প্রথম চোর স্লোগান দেওয়া হয় বলে অভিযোগ। আর সেই সময় পাল্টা স্লোগান দিতে থাকে বিজেপি কর্মীরা। উত্তেজনা চরমে পৌঁছয়। তারই মধ্যে হাতাহাতি বেঁধে যায় দুপক্ষের মধ্যে। পরিস্থিতি সামাল দিতে নামে পুলিশ। অভিযোগকারীদের দাবি, বিজেপি কর্মীরা শিক্ষকদের অনশন মঞ্চে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। সন্দেশখালীর ভিডিও কাণ্ড ঘিরে গত শনিবার থেকেই তপ্ত রাজ্য রাজনীতি। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি বীরভূম নিউজ টিভি। রবিবার লাভপুরের তৃণমূল প্রার্থী অসিত মালির হয়ে প্রচারে গিয়ে প্রথমে সন্দেশখালী প্রসঙ্গে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভামঞ্চে দাঁড়িয়ে মমতা বলেন, সন্দেশখালীতে কেউ ভাবতে পেরেছিলেন প্রধানমন্ত্রী এসে কাঁদছেন? একবারও বুঝতে পেরেছিলেন কিভাবে সাজিয়েছিল সন্দেশখালী? টাকা দিলে টাকা পাওয়া যায়, মায়েদের আত্মসম্মান গেলে আর পাওয়া যায় না। বিজেপিকে সতর্ক করছি। শনিবার সকালে ভিডিওটি প্রকাশ্যে আসতেই আসরে নামে তৃণমূল। শাসক দলের দাবি, ওই ভিডিওর মাধ্যমেই সন্দেশখালীতে বিজেপির ষড়যন্ত্র ফাঁস হয়ে গিয়েছে। দিন কয়েক আগে যোগ্য চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিল প্রধানমন্ত্রী। ঘোষণা মতোই শিক্ষক ও শিক্ষাকর্মীদের পাশে থাকার জন্য লিগ্যাল সেল গঠন করল বঙ্গ বিজেপি। তাতে রয়েছে 6 আইনজীবী। বিজেপি সূত্রে খবর, চাকরিহারাদের আইনি সহায়তা দিতে যে 6 সদস্যকে নিয়ে লিগ্যাল সেল তৈরি হয়েছে তারা হলেন আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায়, সহস্রাংশু ভট্টাচার্য, সুকান্ত চক্রবর্তী, তিলক মিত্র, কৌস্তভ দাস ও রাহুল সরকার।
যোগ্য চাকরিহারাদের জন্য আগামী বুধবার থেকে একটি পোর্টাল খোলা হচ্ছে। প্রয়োজনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে গেরুয়া শিবির। এই বিষয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য জানান, বিজেপির যে লিগাল সেল রয়েছে তার পক্ষ থেকে 6 সদস্যের দল গঠন করা হয়েছে। বুধবার থেকে চালু হওয়া পোর্টালে যে পরীক্ষার্থীরা নিয়োগ পেয়েছিলেন কিন্তু চাকরি চলে গিয়েছে, তারা তাদের নাম রেজিস্টার করতে পারবেন। প্রায় বছর দুয়েক জেলবন্দি অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় দিল্লির তিহার জেলে বন্দী তিনি। আদালতে জামিনের আর্জি বারবার খারিজ হয়ে গিয়েছে তার। তবে মমতার আশা, একদিন না একদিন জেল মুক্তি হবে বীরভূমের দাপুটে তৃণমূল নেতার। নির্বাচনী প্রচারে কেষ্টগড়ে দাঁড়িয়ে অনুব্রত ঢালাও প্রশংসা করলেন তিনি। তৃণমূলের প্রায় জন্মলগ্ন থেকে অনুব্রত মণ্ডল দলের অন্যতম একনিষ্ঠ কর্মী। বীরভূমের মাটিতে ঘাসফুল সংগঠন প্রায় নিজের হাতে গড়ে তুলেছেন। বীরভূমের জেলা সভাপতি পদে তাকে বসিয়েছিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী সময়ে তাকে বীরভূমের পাশাপাশি পূর্ব বর্ধমানের একাংশের সংগঠন দেখারও দায়িত্ব দিয়েছিল দল। আর প্রায় কোনো নির্বাচনে অনুব্রত নেতৃত্বাধীন এলাকায় ঘাসফুলের ফলাফল দলকে নিরাশ করেনি। 19-এর ভোটে বিজেপির বাড়বাড়ন্তের সময়ও বীরভূমের দুটি লোকসভা কেন্দ্রই ছিল ঘাসফুলের দখলে। তাই সেই কাজের কথাই মাথায় রেখে রবিবার সভা থেকে মনে করিয়ে দিলেন দলনেত্রী। বোলপুরে তৃণমূল প্রার্থী অসিত মাল এবং বীরভূমের তারকা প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে এদিন লাভপুরে আসেন তিনি। তিনি বলেন, অনেক উন্নয়ন হয়েছে, বীরভূমের অনেক ব্রিজ রাস্তাঘাট হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে ফুল টিমে। কেষ্ট আজকে জেলে থাকলেও আমি বিশ্বাস করি এই ছেলেটা উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখেছিল। এসএসসির পর এবার প্রাইমারিতে নিয়োগ নিয়ে রিপোর্ট পেশ করল সিবিআই। সেই রিপোর্টে বলা হচ্ছে, প্রাথমিকে চাকরিও বিক্রি হচ্ছে, আর তা রয়েছে টিচার্স ট্রেনিং কলেজের আড়ালে। আগামীকাল এসএসসির মামলা রয়েছে সুপ্রিম কোর্টে। আর এরই মধ্যে কলকাতা হাইকোর্টের প্রাথমিক নিয়োগ নিয়ে রিপোর্ট পেশ করল সিবিআই। সেই রিপোর্ট থেকে বিচারপতি রাজাশেখর মান্থার বক্তব্য, রাজ্য প্রাইমারি শিক্ষা সংসদের পক্ষে কি সম্ভব কে যোগ্য আর কি অযোগ্যতা বেছে নেওয়া? কারণ সিবিআই বলছে রাজ্যে বহু টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে, সেই সব কলেজের আড়ালেই বিক্রি হতো চাকরি। কিভাবে বিক্রি হতো ওই চাকরি? All Bengal Teachers Training Achievers অ্যাসোসিয়েশনের প্রাক্তন প্রেসিডেন্ট তাপস মণ্ডল সহ বহু কলেজের মালিক। তিনি আবার নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের সঙ্গে হাত মিলিয়ে প্রচুর চাকরি বিক্রি করেছেন। সিবিআইয়ের দাবি, ওই সংগঠনের প্রেসিডেন্ট মোট 4,12,45,000 টাকা এজেন্ট মারফত বাজার থেকে তুলেছেন। এর গোটাটাই দুর্নীতি। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের গাড়িতে ভাঙচুর, গাড়ির সামনে এবং পেছনের অংশের কাচ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত খানাকুলে। ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে। জানা গেছে, খানাকুল ব্লকের মুস্তাফাপুর এলাকার একটি তৃণমূলের দলীয় কার্যালয়ের সামনে গাড়িটি দাঁড়িয়েছিল, আর এই গাড়িটি প্রচারের জন্য ব্যবহার করে থাকে মিতালি। অভিযোগ, সেই গাড়ির ওপর চালায় বেশ কিছু দুষ্কৃতীরা হামলা। গাড়িটি ভাঙচুর চালিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আর এই ঘটনায় বিজেপির দিকে অভিযোগের আঙুল তুলেছে তৃণমূল নেতৃত্ব। এক্স হ্যান্ডেলে তৃণমূল কংগ্রেসের তরফে নিন্দা প্রকাশ করা হয়েছে ঘটনার। ওএমআর শিটের আসল তথ্য খুঁজে বের করতে না পারলে 2014 সালের টেট পুরো বাতিল করে দেবে আদালত, হুঁশিয়ারি দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। অস্বস্তি বাড়ল প্রাথমিক শিক্ষা পর্ষদ ও সিবিআইয়ের। মামলায় পরবর্তী শুনানি হবে চলতি মাসের শেষ সোমবারে। 2016-র এসএসসির পরে বা 14 টেটেও যোগ্য অযোগ্য প্রশ্ন হাইকোর্টের। প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রশ্ন করেছে বিচারপতি রাজাশেখর মান্থা।
আদালতের তরফে বলা হয়, 2014 টেটের যোগ্য অযোগ্যদের আলাদা করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2014 টেটে ব্যাপক অনিয়ম হয়েছে, দেখা যাচ্ছে সিবিআইয়ের প্রাথমিক রিপোর্টে। ভোটের ঠিক 48 ঘন্টা আগে মালদার পুলিশ প্রশাসনে বদল করল নির্বাচন কমিশন। সরানো হলো হবিবপুরের আইসি দেবব্রত চক্রবর্তীকে। তাকে মালদা পুলিশের সদর দপ্তরে বদলি করা হয়েছে। ভোটের কোনো কাজে তিনি যুক্ত থাকতে পারবেন না বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতে। তার বদলে নতুন আইসি হয়েছে অক্ষয় পাল। সূত্রের খবর, মুর্শিদাবাদের রানীনগরের আইসিকেও সরিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সম্প্রতি হবিবপুরের আইসি দেবব্রত চক্রবর্তীর একটি ফোন কল ভাইরাল হয়। স্থানীয় পঞ্চায়েত উপপ্রধানকে ফোন করে তিনি মহিষ পাচারের কথা তুলেছিলেন, আর তারপরেই এই বদল। সন্দেশখালী স্টিং অপারেশনের ভিডিওকে কাঁচা চিত্রনাট্য বলে কটাক্ষ করে ফের সুর চড়ালেন বিরোধী দলনেতা। চক্রান্তের অভিযোগ তুলে সরাসরি হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শনিবার সকালে প্রকাশ্যে আসা সন্দেশখালীর 32 মিনিট 43 সেকেন্ডের একটি ভিডিও নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। ভিডিওটির সত্যতা যাচাই করেনি বীরভূম নিউজ টিভি। গোপন ক্যামেরায় তোলা হয় সেই ভিডিও। সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কয়াল দাবি করছেন, গত ফেব্রুয়ারি মার্চ মাসে সন্দেশখালীতে ওঠা ধর্ষণের অভিযোগগুলি সাজানো ছিল, আর এই নিয়ে শোরগোল রাজ্য রাজনীতিতে। তৃণমূলের তরফে বারবার দাবি করা হয়েছে সন্দেশখালীর নারী নির্যাতনের অভিযোগ সাজানো। এবার প্রকাশ্যে আসা ভিডিওর উপর ভিত্তি করেই লাভপুরের সভা থেকে ফের একই দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে এক হাত নিয়ে তার বার্তা, টাকা ছড়ালে টাকা ফেরত পাওয়া যায়, কিন্তু মেয়েদের আত্মসম্মান হারালে তার ফেরে না। চলতি বছরের জানুয়ারিতে শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানাকে কেন্দ্র করে সংবাদ শিরোনামে উঠে আসে সন্দেশখালী। প্রথমে ইডির ওপর হামলা, তারপর কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা, তারপরে এই সূত্রপাত, তোলপাড় রাজ্য রাজনীতি। শেষ হল স্থানীয় সংবাদ।